বসতবাড়িতে গাঁজা চাষ করায় মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার। ডেস্ক news, somoyer kotha 24। বসতবাড়িতে গাঁজা চাষ করায় এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব ৫ এর একটি আভিযানিক দল। শনিবার রাত 11:30টায় রাজশাহীর পুঠিয়া থানাধীন জিউপাড়া এলাকায় অভিযান চালিয়ে একটি অবৈধ গাঁজার বড় গাছ, একটি কলকি উদ্ধার করে মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করা হয়েছে বলে র্যাবের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। গ্রেপ্তারকৃত হলেন রাজশাহীর পুঠিয়া থানার জিউপাড়া এলাকার প্রয়াত আব্দুল জব্বার মণ্ডলের ছেলে মোহাম্মদ আবুল কালাম আজাদ। র‍্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৫ সিপিএসসি এর আভিযানিক দল জানতে পারে রাজশাহী জেলার পুঠিয়া থানাধীন জিউপাড়া নামক এলাকায় এক মাদক ব্যবসায়ী নিজ বসত বাড়ির আঙিনায় ঘরবাড়ি ও গাছপালার আড়ালে অবৈধ মাদকদ্রব্য গাঁজার একটি বৃহদাকার গাছ রোপণ ও পালন করে আসছে। পরে র্যাবের গোয়েন্দা দল মাদক ব্যবসায়ীর বাড়িতে অভিযান পরিচালনা করে তাকে গ্রেপ্তার করেন। র‍্যাব আরও জানায়, আজাদ দীর্ঘদিন যাবৎ মাদক সেবন ও বিভিন্ন এলাকায় মাদক ব্যবসায়ী ও মাদকসেবীদের নিকট বিক্রয় করে অবৈধ মাদকদ্রব্য গাঁজার গাছ রোপণ, চাষাবাদ ও পরিচর্যা করে আসছিল। আজাদের বিরুদ্ধে মাদক আইনে পুঠিয়া থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। Masum Al Islam, desk news, somoyer kotha 24।